একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড়ের কোলে। গ্রামের নাম ছিল চাঁদনীপুর। গ্রামের মানুষ ছিল শান্ত, প্রকৃতিপ্রেমী আর সবার আগে একে অপরের বন্ধু। কিন্তু গ্রামের পাশেই ছিল একটা ঘন অরণ্য, যাকে সবাই নীরব জঙ্গল বলে ডাকত। এই জঙ্গলে কেউ কখনো ঢুকতো না, কারণ বলা হতো রাতের বেলা সেখানে বাঁশির সুর বাজে, কিন্তু বাঁশি কেউ বাজায় না। রায়ান নামে একটি ছোট্ট ছেলে ছিল। সে সাহসী আর খুব কৌতূহলী ছিল। তার একটা লাল ব্যাগ আর একটা কাঠের খেলনা ছিল, যেটা তার বাবা বানিয়ে দিয়েছিল। রায়ান একদিন গ্রামের পুরনো লাইব্রেরিতে একটা পুরনো মানচিত্র পায়। সেখানে নীরব জঙ্গলের মাঝখানে লেখা, যে বাঁশির সুর বুঝবে সে সব প্রাণীর ভাষা বুঝতে পারবে। রায়ান ঠিক করলো সে একাই যাবে নীরব জঙ্গলে, রাতের আঁধারে শুধু একটি টর্চ লাইট আর খেলনা নিয়ে রওনা দিল। জঙ্গলের ভেতর দিয়ে সে শুনতে পেল সেই রহস্যময় বাঁশির সুর, কিন্তু এবার সুরটি যেন তাকে ডেকে নিচ্ছে। হঠাৎ করেই তার সামনে উদয় হলো এক আলো ঝলমলে গাছ। গাছটির নিচে একটি সোনালি বাঁশি পড়ে আছে। রায়ান বাঁশিটি হাতে নিল। সঙ্গে সঙ্গে চারপাশে ঝিরিঝিরি করে আলো ছড়িয়ে পড়ল। তখন এক হরিণ এসে তার পাশে দাঁড়ালো এবং স্পষ্ট বাংলায় বলল, তুমি তো আমাদের ভাষা বুঝতে পারছো? রায়ান স্তব্ধ। হরিণ বলল, বাঁশিটি প্রাচীন বনের দান, কিন্তু এক লোভী জাদুকর একে ব্যবহার করে বন্যপ্রাণীদের কষ্ট দিয়েছিল। এখন তুমি যদি সুর ঠিকমতো বাজাও, তবে জঙ্গল আবার প্রাণে ভরে উঠবে। রায়ান প্রতিদিন বিকেলে জঙ্গলে যেত আর বাঁশি বাজাতো। ধীরে ধীরে পশু পাখিরা ফিরে আসলো, গাছ ফুলে ফলে ভরে উঠল, নদীর জল পরিষ্কার হলো। পুরো গ্রাম অবাক হয়ে গেল। রায়ান কাউকে কিছু না বললেও একদিন গ্রামের সবাই জঙ্গলে গেল আর দেখল নীরব জঙ্গল এখন সঙ্গীত বন। রায়ান বাঁশিটি গ্রামের লাইব্রেরিতে রেখে দিল, যাতে ভবিষ্যতে কেউ অপব্যবহার না করে। প্রকৃতি যদি ভালোবাসো, সে তোমাকে তার সুর উপহার দেয়।